একজন কারারক্ষী ফোন দিয়েছে যে কারি সাহেব, জীবনে বহু কিছু দেখেছি, এখন নিজের জীবনের আর কোনো মায়া করি না, মরা আমাদের লাগবেই, কিন্তু আজকে আপনার কথাগুলো শুনে চোখের পানি ধরে রাখতে পারলাম না। আমাদের এই ঢাকা কেন্দ্রীয় কারাগারে ছিল কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর। এমনকি উনি যখন কারাগারে গিয়েছেন, ওনাকে বলেছিল যে একটা কোরআন শরীফ কি ভিতরে নিতে পারি? বলছে এটাও নিতে দেওয়া হবে না। ওনার ওখানে তিনি আমাকে বলতেছেন যে ভাই, কোরআন শরীফও ওনাকে ভিতরে নিতে দেওয়া হয় নাই, একটা কোরআনও ভিতরে যে উনি কোরআন পড়বে সেটাও নিতে দেওয়া হয় নাই। উনি তো হাফেজ ছিল না কোরআনের, পরবর্তীতে কারাগারে কোরআন পড়তে পড়তে কোরআনের হাফেজ হয়ে গিয়েছেন। শুধু উনি না, আপনাদের সাতক্ষীরার গর্বিত সন্তান এমপি আব্দুল খালেক হুজুর আশি বছর বয়সে জেলখানায় থাকতে থাকতে জেলখানার মধ্যে কোরআন পড়তে পড়তে উনিও কোরআনের হাফেজ হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়েন। বলছে শীতের রাত্রে হুজুর খুব কষ্ট করে, হুজুর বলেছিলেন আমি তো একাকী থাকি, যদি আমার সাথে একটা কোরআন দাও তোমরা, তাহলে ওই কোরআন তেলাওয়াতে আমি সমস্ত কিছু মহব্বত, দুনিয়ার সমস্ত মহব্বত বলে আমি আমার মালিকের সাথে কথা বলবো, আমি কোরআন তেলাওয়াত করব, আপন মনে আমার মালিককে শোনাবো। তাই এটা যখন আমি শুনলাম, ওই কারারক্ষী বলল যে এটা যখন উনি শুনলেন, উনি আর নিজে বসে থাকতে পারলেন না, চোখের পানি ছেড়ে দিয়ে ওই দিন রাতে উনি করলেন কি, দুইটা লুঙ্গি পরলেন, নতুন লুঙ্গি দুইটা কিনেছেন। ওনার শরীরের মধ্যে আর বাস্তব সত্য ঘটনা বলছি, দুইটা লুঙ্গি পরেছেন পরনের ভিতরে, একটা লুঙ্গি গায়ের সাথে চড়াইছে ভিতরে, আর একটা লুঙ্গি পরছেন, পরে এরকম করে আর একটা চাদর, মোটা চাদর, চাদরের তলে একটা কাঁথা, উনি এরকমেরই করছেন, আগলে রাখছেন। ওই কারারক্ষী বাজার থেকে একটা কোরআন, সুন্দর একটা কোরআন কিনে এনে সেটা লুকিয়ে ওনাকে দিয়েছেন, আর ওই লুঙ্গি দুইটা ওনাকে দিয়েছেন, যেন বলছে কোরআন আনছো বুঝলাম, কিন্তু এই যে যে দুইটা লুঙ্গি আর এই যে কাঁথা আনছো বুঝলাম শীতের রাত্রে, কিন্তু লুঙ্গি দুইটা আনার কারণ কি? বলছে হুজুর, বর্তমান যে পরিমাণ শীত পড়ছে, সামান্য ওরকম একটা পাতলা কম্বল আপনি নিজেই বিছান, আপনার গায়ে সারা রাত দেখেছি আপনি সারা রাত ভরে কাঁপেন শীতেতে। হুজুর আপনার এই কষ্ট আমার আর সহ্য হয় না, হুজুর আপনি এই দুইটা লুঙ্গি ছিঁড়ে ভিতর দিয়ে আপনি ওই জমিনের পরে বিছাই দেবেন। দেখেন সেই মানুষটা, উনি বলছেন যে আমি প্রতিদিন দেখতাম যে উনি তাহাজ্জুদের নামাজ চোখে পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে কি যেন বলতো। তা আল্লাহর ওলি উনি কিন্তু যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, জমিনটা ভূমিকম্প হলো, জমিনটা কেঁপে উঠল, আসমান থেকে বৃষ্টি বর্ষণ হলো। এমনকি ওনার জানাজার নামাজ পড়েছি, জুব্বা পরে মুখে মাস্ক পরে জানাজার নামাজ পড়েছি পালিয়ে পালিয়ে। একটা মানুষ পঞ্চাশটা বছর কোরআনের খেদমত করেছেন। মানুষের হিংসা কতটা হয় দেখেন, মানুষ যদি একটা মানুষ যদি পাপও করে, তার সাথেও তো একজন কোরআনের রাহবর, তার সাথে তো এরূপ আচরণ করা ঠিক হয় নাই, বৃদ্ধ মানুষ। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি উনি একটা দোয়া করতেন যে আল্লাহ আমাকে শাহাদাতের মউত দিও, ওগো আল্লাহ আমাকে শাহাদাতের মউত দিও। আজকের এই ময়দানে আপনারা ছুটে এসেছেন, যে মানুষটার কথা আমার মনে পড়ে যায়, ছোটকালে যখন ছোট ছিলাম আমার আব্বাজান ক্যাসেটে এনে এনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের ওয়াজ আমাদেরকে শোনাতেন। জীবনে খুব আশা ছিল কোরআনের জগৎ শ্রেষ্ঠ রাহবর আল্লামা কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে সশরীরে মাহফিল করতে পারি আর না পারি, সশরীরে ওনাকে সামনে বসে ওনার তাফসির শুনবো, ওনার সাথে মুসাফাহা করবো। কিন্তু সেটা বাতিলেরা জালিমেরা করতে দিল না। আমি মানিকগঞ্জ দরবারে একটা গিয়েছিলাম, মানিকগঞ্জের পীর সাহেব হুজুর ওই দিন বয়ান করতেছিলেন যে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, দেখেন আপনারা হাক্কানি ওলি কিভাবে চিনবেন, বুঝবেন কিভাবে আপনারা, উনি এইভাবে কথা বলে, আপনারা কিভাবে বুঝবেন হাক্কানি আল্লাহর ওলিরা যখন দুনিয়া
একশো বছরে একজন মুজাদ্দিদ পাঠান, প্রতি একশো বছরে একজন মুজাদ্দিদ। সম্মানিত সুধী, হযরতুল আল্লাম শহীদ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, ওনার স্মৃতি বিজড়িত আজকের এই ঐতিহাসিক প্যারেড ময়দানের তাফসিরুল কোরআনের প্রোগ্রামে সব আছে, স্টেজ আছে, শ্রোতা আছে, প্যান্ডেল আছে, মিডিয়া কাভারেজ আছে, কিন্তু আমাদের কলিজার টুকরাটা আমাদের মাঝে নাই। আজকের এই প্রোগ্রামে আলোচক হয়ে এই চেয়ারে আমি না বসে ওই শ্রোতাদের কাতারে বসে যদি আমাদের আল্লামার নুরানি চেহারার দিকে তাকিয়ে ওয়াজ শুনতে পারতাম, আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যেত, আমাদের তৃষ্ণার্ত হৃদয় শান্ত হতো। সব আজকে আছে, কি যেন নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা প্রতি একশো বছরে একজন মুজাদ্দিদ পাঠান, প্রতি একশো বছরে একজন। ইনশাআল্লাহ মিজান আবার আসবে।
একটা মাহফিলে দশ লাখ পনেরো লাখ লোক হওয়া, এটা দুনিয়ার কোন রাষ্ট্রপ্রধানের ইতিহাসেও নেই। আর একজন রাষ্ট্রপ্রধান যখন কোনো এলাকায় যায়, সেখানে রিজার্ভ গাড়ি দেওয়া হয়, জায়গা জায়গা থেকে গাড়ি প্রেরণ করা হয়, সার্ভ করা হয়, তাদেরকে ভাড়া দেওয়া হয়, খানা দেওয়া হয়, গরু জবাই করে একবারে মোরগ মুসাল্লাম বিরিয়ানি এগুলো দেওয়া হয়। তারপরে যাওয়ার সময় আবার কিছু নগদ হাদিয়াও দেওয়া হয়। কিন্তু আমাদের মাহফিলে, আমার ছেলেদের, আমার সন্তানদের মাহফিলে যারা আসে,
সাঈদী সাহেব যদি এখন বাইসা থাকতো বাবা, আওয়ামী লীগ তারা তারে ফাঁসি দিছে, সাঈদী সাহেব বাইসা থাকলে তারাও সব ফেলাইতো, এক নজর দেখতে যাইতো বাবা। মনে রাখতে হবে, এমনি এমনি সাইদের দেখতে যাইতো না। সাইদির বাড়ি তোমরা তো যাও নাই, আমি বহুতবার গেছি, আমি জানি। গত তিন দিন আগে সাইদির পোলা মাসুদ সাইদি আমার পাশে বইয়া বয়ান শুনছে, তোমরা দেখছো।
মাসুদ সাঈদী যখন শুনছে আমি বলছি শহীদ দেলোয়ার হোসেন সাঈদী, পোলাটা হাঁসের বাচ্চার মতো লাফায় আর কান্দে। বুঝাইতে চাই যে হাদি ভাই, তেরোটা বছর বাপ হইয়া ডাকতে পারি। আব্বা ইন্তেকালের এক মাস আগে আমাদের সাথে দেখা করলো। যেদিন আব্বারে মাইরা ফেলবে তার দুই দিন আগে আব্বার সাথে দেখা করলো। আব্বা জীবনের শেষ বিদায় নিয়ে যাবে, আব্বা বুঝতে পেরেছে। আব্বা আমারে বলে, মাসুদ রে, তোর মায়েরে দেখা রাখিস বাবা।
এক ঘন্টা আটকে রাখে, আমার ভাইদেরকেও দেখতে দেয় নাই। আব্বা সম্পর্কে আলোচনা। আমি পঁচিশ তারিখে আমেরিকা চলে যাই, জুলাই মাসের পঁচিশ তারিখে।
দুই হাজার এগারো সালে আল্লামা সাঈদীর বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ দায়ের করা হয়। দুই হাজার চোদ্দ সালের সতেরোই সেপ্টেম্বর বাংলাদেশের সর্বোচ্চ আদালত আপিলের রায় পর্যবেক্ষণ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া।
তাকে দেখতে দেওয়া হয়নি। ওখানে কি সুন্দর হাসি দিয়েছে আপনারা দেখেছেন, ঠিক না ঠিক? আল্লামা সাঈদী একটা মন্তব্য কয়েকদিন আগে, মৃত্যুর কয়েকদিন আগে করেছেন, ওর বাপের লাশ এই দেশে এসেছে, ওর লাশ ওই দেশে আসবে না। যা মন্তব্য করেছেন সব ঠিক, ঠিক না বা ঠিক? বলছে বেশি তেড়িবেড়ি করবা না, তোমরা গাছের আগায় আমরা আছি গোড়ায়, একটু নাড়া দেব, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। কোথায় গিয়া পড়ছে? কোথায় গিয়া পড়ছে? বিশ বছর আগে মাহফিলে ঘোষণা করছে, আমাকে যদি খুন করা হয় এক বছর টিকবে না এরা, এক বছর আগেই আল্লাহ এদেরকে জ্বলে পুড়ে ভস্ম করে দিবে। চোদ্দই আগস্ট ওনাকে বিষ পানে হত্যা করা হলো। কত আগস্ট? কথা কন না কেন? প্রথম নিয়েছে গাজীপুর হসপিটালে, সেখানে সব মানুষেরা ঘিরে ফেলেছে, সেখান থেকে নিয়ে আসছে। মাসুদ, নাসিম, শামীম, রফিক, এরা আমার বুকে বড় হওয়া, আর আমি বড় হয়েছি আল্লামা সাঈদীর বুকে। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দাও। আমি আগাগোড়া দেখেছি এই মানুষটাকে, আমি কোনোদিন ওনাকে তাহাজ্জুদ কাজা করতে দেখি নেই, কোনোদিন দেখি নেই জামাত ছাড়া নামাজ পড়ে। পিতামাতার পায়ের কাছে বসে থাকতেন আল্লামা সাঈদী। বাপ মাথায় হাত রেখে বলতো, আল্লাহ আমার ছেলেটাকে সুলতান ওয়াইজিন বানায় দাও। মায়ের পায়ের কাছে বসে থাকতো, মা যতক্ষণ মাথা মুছে না দিত উঠতো না। আমরাও পিতামাতার পায়ের কাছে বসে থাকবো, দোয়ার খনি পিতামাতা, ঠিক না বা ঠিক? আল্লামা সাঈদী, আল্লাহ তুমি তার সব জীবনের গুনাহগুলো মাফ করে দাও। হসপিটালে বসে আছে দুইটা ছেলে, মাসুদ সকাল থেকে বসে আছে, শামীম আস্তে করে এনে রুমে নিয়ে গেছে, ওরে দেখতে দেয়নি। এটা নিয়ম, যে কোনো সন্তান যদি বাপকে দেখতে চায় হসপিটালে দেখা করতে পারে, লয়ার আছেন, এটা নিয়ম, ডেকোরাম, কিন্তু তাকে দেখতে দেওয়া হয়নি।
ওখানে কি সুন্দর হাসি দিয়েছে আপনারা দেখেছেন, ঠিক না বেঠিক? ওই হাসিতে একজন পুলিশ রেকর্ড করে ছাড়িয়ে দিয়েছে। তাকে নিয়ে হলো, তিনি মাগরিব পড়লেন, আসর পড়লেন। মোস্তফা নামে এক শয়তান, শাহবাগের এই ডাক্তার, তার প্রিন্সিপালের সাথে কথা বলে আস্তে করে বিষ প্রয়োগ করেছে, তিনি ঢলে পড়লেন মৃত্যুর কোলে। মাসুদকে বলল, আপনার আব্বা মারা গেছেন, এসে দেখে যান।
আমাকে একটা সেকেন্ডের জন্য আপনার সঙ্গে দেখা করতে দেয় নাই।